আসসালামু আলাইকুম। কি মনে হচ্ছে আমি কোনো সেট আপ করা স্টুডিওতে বসে কথা বলতেছি, অথবা কোনো গ্রিন স্ক্রিনে ভিডিও করে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি? এমন কিছুই না, এটা কোনো গ্রিন স্ক্রিন না, এটা শুধুমাত্র একটা দেয়াল। এই দেয়ালটাকেই আমি এডিট করে একটি অ্যাপসের মাধ্যমে এমন একটি সেট আপ করা স্টুডিও বানিয়ে ফেলেছি। তবে এটা আপনারাও পারবেন। শুধুমাত্র একটি দেয়াল, হার্ডবোর্ড কিংবা এক কালারের কাপড়ের সামনে দাঁড়িয়ে ভিডিও তৈরি করে আপনিও চাইলে সেটাকে এভাবে স্টুডিওতে রূপান্তর করতে পারবেন। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদেরকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেজন্য আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে সার্চ অপশনে একটি ক্লিক করে আমরা এখানে লিখে দিব H Y P I C. প্রথমে যে অ্যাপসটি আসছে আমরা এই অ্যাপসটিকে ইনস্টল করে নেব। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, তো আমার কাছে আপডেট চাচ্ছে, তাই আমি আপডেট করে নিব। একটু সময় নেবে কিন্তু আপডেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি আপডেট হয়ে গেছে। তো এখন আমি সরাসরি ওপেন না করে আগে চলে যাব আমার গ্যালারিতে। যেই ভিডিওটিকে আমরা স্টুডিওর মধ্যে বসাতে চাই এখান থেকে সেই ভিডিওটির একটি স্ক্রিনশট আমরা নিয়ে নেব। আমি মূলত এই ভিডিওটাকে স্টুডিওর মধ্যে বসাবো, তাই এই ভিডিওটা একটি স্ক্রিনশট নিয়ে নেব এবং স্ক্রিনশট নেওয়ার পরে এটাকে আমরা ক্রপ করে ভিডিওর সাইজ অনুযায়ী নিয়ে নেব। এখন হচ্ছে আমাদের আসল কাজ। তাই এখন আমরা চলে যাব যে অ্যাপসটি ইনস্টল করছিলাম সেই অ্যাপসটির ভিতরে। তো অ্যাপসটিকে আমরা ওপেন করে নেব। অ্যাপসটি ওপেন করার পরে এরকম অ্যাড আসতে পারে, তো আপনারা ক্রস চিহ্নতে ক্লিক করে অ্যাড কেটে দিবেন এবং দেখতে পাচ্ছেন যে আমার সেই স্ক্রিনশট দেওয়া ফটোটা সামনে চলে আসছে। তো আমি এখন সেই ফটোটার উপরে একটা ক্লিক করব, অ্যাডজাস্টে ক্লিক করব, ক্রপ অপশনে ক্লিক করব। তারপর আমরা ভিডিওটির বডির সাইজ অনুযায়ী ক্রপ করে নেব, যাতে আমার বডি কিংবা হাত পা লড়ালে যতটুকুর বাইরে না যাবে আমরা ততটুকু পর্যন্ত ক্রপ করব। দেখতে পাচ্ছেন আমার ক্রপ করা হয়ে গেছে। এবার নিচে এআই এক্সপেক্ট নামে একটি অপশন আছে, আমি এখানে একটা ক্লিক করব। এআই এক্সপেক্টে ক্লিক করার পরে আমরা ডান পাশে একটি অপশন দেখতে পাচ্ছি চেঞ্জ এক্সপেক্ট রেশিও, তো আমরা এটার উপর একটা ক্লিক করে দেবো। তারপর তারপর ইউটিউব সাইজ অনুসারে আমরা সিক্সটি পয়েন্ট নাইন ধরিয়ে দেবো। নাইন ধরিয়ে আমরা আঙুল দিয়ে টেনে এটাকে মিডল পয়েন্টে বসিয়ে দেবো। এখন হচ্ছে আমাদের মেন কাজ, এই যে টুল বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা লিখবো আমরা কীরকমের স্টুডিও চাই। আমরা যে যত সুন্দর করে লিখতে পারবো তেমন সুন্দর করে আসবে। তো বাংলায় লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। সেই জন্য আমি আগে লিখে রেখেছিলাম ইংরেজিতে, তো আমি লিখে রেখেছি আমার নোটবুকে। আমি সেখানে চলে আসলাম। এখানে আসার পরে আমি আমার নোটবুক থেকে আমার সেই লেখাটাকে কপি করে নিয়ে যাব। এখান থেকে কপি করে নেওয়ার পরে আমি সরাসরি আমার সেই অ্যাপসের ভিতরে চলে যাব। অ্যাপসের ভিতরে এসে এখানে আমি লেখাটাকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন উপরে লেখা অ্যালাউ, তো আমরা অ্যালাউতে ক্লিক করব, জেনারেটে ক্লিক করব। একটু সময় নেবে। একটু সময় নেওয়ার পরে দেখবেন ঠিকঠাক মতো আমাদের তিনটি স্টুডিও তৈরি করে দেবে। আপনার এখান থেকে যে স্টুডিও পছন্দ হবে আপনি সেই স্টুডিওটি রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিও জেনারেট করা হয়ে গেছে, তিনটি স্টুডিও জেনারেট করে দিয়েছেন। এই একটি দেখতে পাচ্ছেন, একটি, এই একটি। তো এটার মধ্যে থেকে আমাদের এইটা পছন্দ, তাই আমি এটা রেখে দেবো। তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আমি উপরে টিক অপশনে ক্লিক করব, এক্সপোর্ট অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এক্সপোর্ট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্যালারিতেও চলে আসছে। তো এখন আমরা চলে যাব ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পরে প্রথমে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এক্সপোর্ট করা ফটোটা সিলেক্ট করব, অ্যাড অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা এই ফটোর লেয়ারটা টেনে তত বড় করে দেব যত বড় আমাদের ভিডিওটা হবে। আমাদের ভিডিওটা আছে তেরো সেকেন্ড পর্যন্ত, তাই আমি তেরো সেকেন্ড পর্যন্ত টেনে ফটো লেয়ারটাকে বড় করে দিলাম। এবার আমি ভিডিওটাকে এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব। প্লাস প্লাস আইকনে ক্লিক করার পরে আবার নিয়ে আসবে আমাদেরকে গ্যালারিতে। তো গ্যালারি থেকে আমরা আবার এখান থেকে সিলেক্ট করে দেবো সেই ভিডিওটাকে। ভিডিওটা আসার পরে ভিডিওটা সিলেক্ট করব, ওভারলেতে ক্লিক করব, ভিডিওটাকে টেনে উপরে ফটোটা সমান সমান একেবারে শুরুতে নিয়ে আসবো। তারপর আমরা মার্কস অপশনে ক্লিক করব। মার্কস অপশনে ক্লিক করার পরে দ্বিতীয় নাম্বারে যে মিরর মার্কস আছে আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই উপরের অপশনটাকে আমরা দুই আঙুল দিয়ে ঘুরিয়ে একেবারে বডির সোজা করে দেব। বডির সোজা করে দেওয়ার পরে আমাদের এখানে কাজ শেষ। ক্লিক অপশনে ক্লিক করব। এরপরে আমি যদি চাই ভিডিওটা কালার গ্রেডিং করার জন্য, সেজন্য আমি এখানে যেমন ফোর কেতে দিয়ে ভিডিও আমি প্রায় সময় কালার গ্রেডিং করি, একটু ভালো দেখা যায়। তারপর একটু রেজলিউশন বাড়িয়ে নেব, যেহেতু আমার ভিডিওটা একটু ডার্ক দেখাচ্ছে তাই। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এক্সপোর্ট করে নিলেই হবে। তবে এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি লিখলে এত সুন্দরভাবে স্টুডিও সেটআপ আসে না, তাই আপনাদের সুবিধার্থে এই লেখাটাকে আমি এই ভিডিওর পিন কমেন্ট অথবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। ধন্যবাদ।